কোপা আমেরিকার এবারের আসরে ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। এই ফাইনালে কারা জিতবে, কার জয়ের সম্ভাবনা বেশি? আমার মনে হয় এই ফাইনালে আর্জেন্টিনা হয়তোবা নামের কারণে ফেভারিট, তবে যদি আপনি পারফরমেন্সের কথা চিন্তা করেন সেক্ষেত্রে আমার মনে হয় এই ফাইনালে কলম্বিয়া ফেভারিট এবং এই ফাইনালে কলম্বিয়ার জয়ের সম্ভাবনাটা আমি সবচেয়ে বেশি দেখছি বা আমি সবচেয়ে বেশি এগিয়ে রাখবো কলম্বিয়াকে। দেখেন, কলম্বিয়ার পারফরমেন্স এবং আর্জেন্টিনার পারফরমেন্সের কথা যদি আপনি তুলনা করেন, সেখানে আমার মনে হয় আর্জেন্টিনার যে কলম্বিয়ার পারফরমেন্সটা অনেক বেশি বেটার। তাছাড়া কলম্বিয়ার যে পথটা ছিল ফাইনালে ওঠার পথে, তারা যে বাধাগুলো অতিক্রম করেছে সেখানে কিন্তু সব তুলনামূলকভাবে শক্তিশালী প্রতিপক্ষগুলো কিন্তু এই জায়গাতে ছিল। বিপরীতে আর্জেন্টিনা কিন্তু একরকম ঘুমিয়ে ঘুমিয়ে বলা যায় তারা ফাইনাল নিশ্চিত করেছে। বড় কোনো প্রতিপক্ষের পরীক্ষার সামনে পড়তে হয়নি আর্জেন্টিনাকে। যেমন কলম্বিয়া গ্রুপ পর্বে ব্রাজিলের বিপক্ষে খেলেছে এবং সেই ম্যাচে তারা ড্র করেছিল। এরপর যখন তারা কোয়ার্টার ফাইনালে উঠলো তখন তারা সহজ প্রতিপক্ষ পেয়েছে, তখন তারা সেখানে পানামাকে পেয়েছিল। কিন্তু এই কলম্বিয়া আবার যখন সেমিফাইনালে খেললো সেখানে আবার তাদের প্রতিপক্ষ ছিল উরুগুয়ে। দেখেন, গ্রুপ পর্বে ব্রাজিল, সেমিফাইনালে উরুগুয়ে, শক্তিশালী দুইটা দল কিন্তু কলম্বিয়াকে হারাতে পারেনি। দুইটা জায়গাতে কলম্বিয়া নিজেদের সামর্থ্যের প্রমাণটা দিয়েছে। অন্যদিকে আর্জেন্টিনা, কানাডা, ভেনিজুয়েলা, এরপর হচ্ছে ইকুয়েডর, এদের বিপক্ষে খেলে আসলে শেষ পর্যন্ত ফাইনালের টিকিটটা পেয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় এই ফাইনালে কলম্বিয়া ফেভারিট। এবং আপনি যদি আরেকটা জিনিস চিন্তা করেন, লিওনেল messi, সে কিন্তু messi র মতো যে পারফরমেন্স, যেটা আমরা আগের ম্যাচগুলোতে বা এই টুর্নামেন্টের আগে আমরা যেটা দেখেছি সেরকম কিন্তু আহামরি পারফরমেন্স messi এবার কোপা আমেরিকাতে করতে পারেনি। তাছাড়া পুরো আর্জেন্টিনা এবার কোনো অতিমানবীয় কোনো ম্যাচ খেলতে পারেনি, অতিমানবীয় কোনো পারফরমেন্স তাদের দলগতভাবে কিন্তু আমরা দেখি নাই। তো সেদিক থেকে চিন্তা করে আমার মনে হয় এই ম্যাচে ফেভারিট হচ্ছে কলম্বিয়া এবং এই ফাইনালে কলম্বিয়া জিতবে। আমার মনে হয় যে আর্জেন্টিনা এবার রানার্স আপ হয়ে তাদের টুর্নামেন্টটা শেষ করবে।